মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জের জেলা প্রশাসনের উদ্যোগে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমিতে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
চক্ষু
এই সময় এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির, নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আলমগীর হুসাইন, নারায়ণগঞ্জ চার আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য ও জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সহ নারায়ণগঞ্জের বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার।
প্রতি বছরের ন্যায় আজকেও আমাদের বিজয় দিবসে প্রশাসন কর্তৃক আমাদের সম্বর্ধনা অনুষ্ঠানে জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং জেলা প্রশাসনের যারা কর্মকর্তা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা আছেন এখানে আমাদের রণাঙ্গনের সাথী হিসাবে, আপনারা কেমন আছেন? ভালো আছেন আপনারা? আমি দুই একটা বক্তব্য দিয়ে শেষ করে দিব। আপনারা জানেন, এক সময় কিন্তু আমাদের মধ্যে মুক্তিযোদ্ধারা যারা আছেন কথা বলার সুযোগ ছিল, তারপরও প্রতি বছরই দুইটা দিন, বিজয় দিবসের দিন আর স্বাধীনতা দিবসের সময় আমরা জেলা প্রশাসনের কর্তৃক আমরা সম্বর্ধনা পেয়ে থাকি। জেলা প্রশাসন যেহেতু আমাদের সম্মান করে, এবং এটাও আমি সবাইকে অনুরোধ করি, জেলা প্রশাসন যেই আসুক, যখনই আসুক, যে কোনো সময় যে কাজের প্রয়োজনে গেলে আমাদের কোনো ফেরত দেন না, তারা নিজেরই কাজ করে দেন। আমি একটি অনুরোধ করবো আপনাদেরকে, যারা মুক্তিযোদ্ধারা আছেন, আমি মনে করি জেলা প্রশাসনের দরজা সবসময় খোলা থাকবে, এসপি মহোদয়ের দরজা খোলা থাকবে, যে কোনো সময় আপনারা যাবেন, আমাদের সাথে মুক্তিযোদ্ধাদের নিয়ে যাবেন, সমস্যার সমাধান হবে না। এই সম্বর্ধনা অনুষ্ঠানের মূল বিষয়টা কি আপনারা জানেন, একাত্তর সনে যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন সেদিন আর কোথায় তেপ্পান্ন বছর পরে আপনারা কোথায় আছেন চিন্তা করে দেখেন। এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে উপস্থিত হয়েছেন, অনেকে আছেন, তাদেরকে আমি সম্বর্ধনা অনুষ্ঠানে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আগে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন নারায়ণগঞ্জের অবস্থা কী ছিল, সেটা আপনারা সবাই জানেন। আমি বিস্তারিত কিছু বলতে চাই না, যেহেতু আমাদের বক্তব্য খুব সীমিত।
আমরা চাচ্ছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের এই সম্বর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সুশৃঙ্খলভাবে আপনারা যে যেভাবে উপঢৌকন দেয় সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের কাছে আমার আরেকটা অনুরোধ থাকবে, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে এইভাবে করছেন, অন্য কোনো ডিস্ট্রিক্টে এইভাবে হয় কিনা সন্দেহ আছে যে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে হচ্ছে। আপনার আরেকটা সবার জন্য আমি যে মুক্তিযোদ্ধা ভাইরা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি উনি খুব মুমূর্ষু অবস্থায় আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাই মিলে সবাই দোয়া করবো। দোয়া ছাড়া তো আমাদের কিছু করার নেই। এছাড়া আমরা যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট নয়, আমরা চাচ্ছি আমরা সম্মিলিত মুক্তিযোদ্ধা যারা ছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি সেও একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার পত্নী ছিল, এই জন্য আমি তাদেরকে দোয়া করার জন্য সবাইকে অনুরোধ রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।